হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো আজকের এই ভিডিওটা আমি দেখাবো কীভাবে তোমরা জাস্ট এখানে আর্নিং করবে, মানে ট্রেড করে আর্নিং করবে ভালোভাবে কীভাবে বুঝে, ঠিক আছে, সেটা আমি আজকে টিপসটা দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনাল আমরা যেটা করবো, এখানে কিন্তু লটারি নামে একটা অপশন আছে, তো জাস্ট এইখানে আমরা ক্লিক করে দিব। তো এইখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কিন্তু এখানে ফার্স্টে যেটা একটা অপশন আছে সেটা উইন গোল নামের একটা লেখা আছে, তো আমরা জাস্ট ওইখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে কিন্তু শো করবে। তো আমরা এখানে যেটা করব, দেখেন আমরা ব্যালেন্সটা যদি আজকে দেখেন, আমি কিন্তু অনেক টাকা আজকে কিন্তু ডিপোজিট করে আসছি। তো এই ডিপোজিট কীভাবে করছি, আবার উইথড্র কীভাবে মানে করবেন, সেটা কিন্তু আমি এই ভিডিওর মানে ডিসক্রিপশন বক্সে আর একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেই প্রথম ভিডিওটা দেখবেন, তাই ডিপোজিট উইথড্র কীভাবে করে সেটা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো ফাইনালি আমরা এখানে কিন্তু মার্কেটটা যদি দেখেন 30 সেকেন্ড, 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, ঠিক আছে, চারটা কিন্তু এখানে মার্কেট পাওয়া যায়। যেমন 30 সেকেন্ডের মার্কেট কিন্তু 30 সেকেন্ড পর পর কিন্তু মানে ড্র হয় আর কি। 1 মিনিটের মার্কেট 1 মিনিট পর পর ড্র হয়, মানে যেরকম মার্কেট চলবে সেরকম মার্কেট কিন্তু ড্র হয়, ঠিক আছে। তো আমি যদি এইখানে নিচে একটা খেয়াল করি, তো এখানে দেখেন আমরা কীভাবে ট্রেড করব। তো ট্রেড করার জন্য কিন্তু আমাদের কিন্তু চারটা অপশন পেয়ে যাব, ঠিক আছে। তো চারটা অপশন পেয়ে যাব। তো দেখেন নিচে যদি দেখেন এখানে কিন্তু মার্কেট কিন্তু প্রতিনিয়ত কিন্তু টাইম কাউন্টার হচ্ছে, কিন্তু চলতেছে মার্কেট, ঠিক আছে। তো প্রতিনিয়ত কিন্তু মার্কেট চলতেই আছে, চলতেই আছে, তো এভাবে কিন্তু চলবেই মার্কেট। তো আমরা জাস্ট এটাকে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আর্নিং করবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু ক্যান্ডেল যদি আপনারা দেখেন, তো ক্যান্ডেল দেখে দিয়ে কিন্তু আপনারা এখানে কিন্তু আপনারা বেট করতে পারবেন। তো এখানে যদি আপনার উপরে যে খেয়াল করেন রেড, গ্রিন, স্মল, বিগ, তো চারটা কিন্তু আমরা কিন্তু মানে ধরে কিন্তু আমরা ট্রেড করবো, ঠিক আছে। চলেন আমরা মানে একটু স্মলে আমরা দেখেন এখানে আপনি যদি স্মলে ক্লিক করে দেন, যদি স্মলে যদি মনে করেন আপনি বেট করবেন, যদি মনে করেন বিগে বেট করবো, মানে যে কোনো একটাতে বেট করবেন, তো যেখান মানে যেটাতেই বেট করবেন না কেন ওইটাতে ক্লিক করে দিয়ে আপনার একটা অ্যামাউন্ট সিলেক্ট করে নেবেন। ওইখানে কিন্তু আপনাদের অ্যামাউন্ট যাবে যে আপনারা কত টাকা এইখানে কিন্তু মানে লাগাবেন, মানে বেট লাগাবেন, ঠিক আছে। তো জাস্ট আমি এখানে মনে করেন আমি 100 টাকা ধরবো, তো তার কারণে আমি 100 টাকা কিন্তু আমি এখানে কিন্তু মেরে দিলাম, ঠিক আছে। তো 100 টাকা মেরে দেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু মানে ড্র হবে, আমাদের এটা মানে প্রফিট হবে কি না, জাস্ট এটা কিন্তু মানে 30 সেকেন্ড পর পর, যেহেতু 30 সেকেন্ডের মার্কেট সেহেতু কিন্তু 30 সেকেন্ড পর পর কিন্তু আমাদের কিন্তু টাইমটা কাউন্টার হবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু মানে 30 সেকেন্ড পর পর কিন্তু এটা কিন্তু আমাদের মানে মানে বুঝতে পারবো। তো জাস্ট আমি কিন্তু প্রথমে একটা কিন্তু ট্রেড নিয়েছিলাম, তো ওইটা কিন্তু আমাদের কিন্তু লস হয়েছে, তো কোনো ব্যাপার না। তো আমাদের যদি একটা লস হয় তাহলে কিন্তু আমি দ্বিতীয় পরেরটা কিন্তু আমরা ডবল লাগাবো, ঠিক আছে। যেমন আমার 100 টাকা লস হয়েছে, আমি কিন্তু আবার 200 টাকা কিন্তু লাগিয়ে দিলাম। তো আমাদের যেটাই লস হোক না কেন তার ডবল লাগাবো। তো আপনারা মানে আপনাদের ব্যালেন্স, আমি যেহেতু আমার ব্যালেন্স অনেক হাই পরিমাণ, তো আমি কিন্তু সেভাবে খেলতেছি। আপনাদের যেরকম ব্যালেন্স আপনারা কিন্তু সেরকমভাবে খেলবেন, ঠিক আছে। তো আমি এটাও কিন্তু ধরলাম, তো জাস্ট এটাও কিন্তু আমাদের কিন্তু লস হলো, তো কোনো ব্যাপার না। আমাদের যা লস হয়েছে, আমি কিন্তু মোট কিন্তু 500 টাকা একটা ট্রেড নিয়েছি। তো দেখা যাক কী হয়। আপনারা অবশ্যই কিন্তু এইখানে ধৈর্য সহকারে কিন্তু কম কম করে কিন্তু ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন, ভালো পরিমাণে একটা আর্নিং আছে, ঠিক আছে এইখানে। তো এটা কিন্তু নিউ একটা সাইট, তো সাইটের নামটা কিন্তু TIGRO Club। তো এইখানে কিন্তু আপনারা যদি ট্রেড করেন আশা করি ভালো পরিমাণ প্রফিট হবে, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে কিন্তু 500 টাকার একটা ট্রেড নিয়েছিলাম, দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু মানে যা ধরছিলাম তার ডবল আসলো, কিন্তু মনে করেন যে এখানে মানে আমাদের প্রফিট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমাদের কিন্তু লস যা গেছিলো সব কিন্তু আমাদের উঠে আসছে। তো লস দা কিন্তু রিকভারি the profit, ঠিক আছে। তো আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি কিন্তু আরেকটা কিন্তু রেড ট্রেড করে দিলাম, আপনাদের অনুযায়ী আপনারা কিন্তু ট্রেড নেবেন, ঠিক আছে। তো আমি একটা রেড ট্রেড করলাম, দেখি এটা কি হয়। আমাদের কিন্তু অবশ্যই এটা কিন্তু একটু সময় নেবে, 30 সেকেন্ড পর পর কিন্তু টাইম কাউন্টার হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু একটা রেটে ট্রেড করে নিলাম, কিন্তু আমাদের রেটে কিন্তু আমাদের লস হলো। তো কোনো ব্যাপার না, লস হলো আমাদের কোনো বিষয় না। আমরা কিন্তু প্রত্যেকটা মার্কেটে কিন্তু ঘুরে ঘুরে দেখবো যে আমাদের কোনটা খেললে কিন্তু প্রফিট হবে, ঠিক আছে। অনেকেই কী করে 30 সেকেন্ডে খেলতে গেলে খালি শুধু 30 সেকেন্ডে খেলে, কিন্তু তা না। আমাদের প্রত্যেকটা মার্কেট কিন্তু ঘুরে ঘুরে দেখা উচিত যে কোনটা মার্কেট কীরকম, কোনটা খেললে আমাদের প্রফিট হবে, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা মার্কেট কিন্তু আমরা দেখব। তো আমি কিন্তু এইখানেও কিন্তু আমি একটা ট্রেড নিলাম, তো এটা কিন্তু লস হলো। তো আমাদের কিন্তু 8 স্টেপ মেনটেন করে কিন্তু খেলতে হবে। তো আপনারাও কিন্তু 8 স্টেপ মেনটেন করে কিন্তু খেলবেন। তো ফাইনালি আমরা কিন্তু যেই মানে যেটা লস হলো, তো আমি কিন্তু ওটার কিন্তু ডবল ট্রেড করে দিলাম। তো আমি কিন্তু অবশ্যই কিন্তু আমার মাস্ট বি 8 স্টেপ কিন্তু ফোকাস রাখতে হবে, তাহলে কিন্তু আমরা প্রফিট করতে পারবো, ঠিক আছে। তো জাস্ট এখানে আমাদের টাইম কাউন্টার হচ্ছে, দেখি আমরা এটাতে কী রেজাল্ট পাই। তো এইটা কিন্তু আমাদের কিন্তু প্রফিট হয়ে গেল, ঠিক আছে। আমি কিন্তু এইখানে কিন্তু ভালো পরিমাণ কিন্তু একটা ব্যালেন্স রিস্ক নিয়েছিলাম। তোমার ব্যালেন্সটা যদি এখন দেখেন এই প্রায় কিন্তু 22,000-এর কাছাকাছি, ঠিক আছে। তো আমাদের কিন্তু প্রায় অনেক টাকা প্রফিটে আছি, প্রায় 1500-2000 টাকার মতো কিন্তু আমার প্রফিট, ঠিক আছে। তো আপনাদের কিন্তু লাইভ প্রমাণে কিন্তু আমি দেখিয়ে দিতেছি কীভাবে আমি ইনকাম করি, ঠিক আছে। তো ফাইনালি আপনারা কিন্তু ভালোভাবে কিন্তু ভিডিওটা দেখবেন যে আমরা কীভাবে আমরা কিন্তু ট্রেড নিয়ে কিন্তু আর্নিং করি। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে। ফাইনালি পুরো ভিডিও আপনারা দেখবেন, দেখার পরে তারপরে কিন্তু আপনারা ট্রেড করে আর্নিং করবেন, বুঝতে পারছেন? তো আমি কিন্তু আরেকটা কিন্তু ট্রেড নিয়েছিলাম, তো এটা কিন্তু ভাইলেট ফালাইছে। তো ভাইলেট ফালাইছে কিন্তু আমাদের কিন্তু কোনো বিষয় না। তো দাঁড়ান, এখানে আমাদের কিন্তু উপরে একটা টান লেগে গেছে, তার জন্য সাদা ডিসপ্লে হয়ে গেছে। আচ্ছা, তারপরে কিন্তু আমি আর একটা কিন্তু মানে ট্রেড নিয়ে নিছি। তো দেখা যাক এটা আমাদের রেজাল্ট কী আসে। তো অবশ্যই আপনারা এই স্টেপ মেনটেন করলে আশা করি 99% আপনার ইনকাম করতে পারবেন। তো ঠিক আছে, তো আপনারা এই স্টেপ নিয়ে খেলবেন, আশা করি প্রফিট হবে। তো এটাও কিন্তু আমাদের কিন্তু উইন। আমাদের ব্যালেন্সটা যদি এখন খেয়াল করেন প্রায় 22,913 টাকার মতো, প্রায় কিন্তু আমাদের কিন্তু 23,000 টাকার কাছাকাছি, ঠিক আছে। তো আমি কিন্তু অনেকটা কিন্তু প্রফিটে আছি। তো আমি কিন্তু আর একটা 2,000 টাকা কিন্তু আমি ট্রেড নিয়ে নিলাম। তো দেখা যাক এটা রেজাল্ট কী পাই। তো অবশ্যই আপনারা এইভাবে খেলবেন, এইভাবে খেললে আশা করি আপনাদের মানে স্টেপ নিয়ে খেললে আশা করি আপনাদের 99% প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের কিন্তু এটাও ইনশাল্লাহ প্রফিট হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন আমার ব্যালেন্সটা যদি এখন খেয়াল করি প্রায় কিন্তু 24,833 টাকা আমাদের ব্যালেন্সে আছে। তো দেখেন আমাদের যে সিস্টেমটা এইভাবে যদি আপনারা ফলো করেন তাই কিন্তু হবে। তো আমি কিন্তু একটা গ্রিনে কিন্তু বুরকার টাকাটা আমি 833 টাকা কিন্তু মেরে দিলাম। আমাদের কিন্তু এখন কিন্তু ব্যালেন্স আছে কিন্তু প্রায় 24,000 টাকা, ঠিক আছে। অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, ওইখানে কিন্তু এই অ্যাকাউন্ট করে নেবেন দ্রুত। এখানে কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে এই সাইটে, ঠিক আছে। তো ফাইনাল ওখান থেকে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। তো এখানে আমি কিন্তু যে ট্রেডটা কিন্তু করে দিছি, তো সেটাও কিন্তু ইনশাল্লাহ প্রফিট আমাদের চলে আসছে। আমাদের যদি এখন আমি ব্যালেন্সটা যদি খেয়াল করি, দেখেন 25,000 কত 633 টাকা। তো 25,633 টাকা কিন্তু অলরেডি আমার কিন্তু আর্নিং হয়ে গেছে। তো আমাদের কিন্তু ডিপোজিট ছিল প্রায় 19,000, 19,500 টাকার মতো, প্রায় কিন্তু আমার 7,000 টাকার মতো কিন্তু প্রফিটে আছেই। তো আমি কিন্তু টার্গেট আছে কিন্তু 40,000 টাকা, কিন্তু মানে 20,000 টাকা মানে আমাদের কিন্তু টার্গেট মানে প্রফিটই থাকা লাগবে 20,000 টাকা, সেই টার্গেট নিয়ে আমি আসছি কিন্তু, ঠিক আছে। তো দেখা যাক আমরা কীভাবে করি। তো দেখেন আমাদের যে এখানে আরও কিন্তু মেরে দিলাম, তো আমাদের কিন্তু আরও কিন্তু প্রফিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু মোটমাট কিন্তু 40,000 প্লাস করবো, 40,000 প্লাস করে কিন্তু আমি কিন্তু বাদ দিব খেলা, ঠিক আছে। তো আপনাদের এরকম একটা টার্গেট রাখবেন যে প্রত্যেক দিন কত টাকা প্রফিট করবেন, সেই অনুযায়ী কিন্তু একটা টার্গেট রাখবেন। আশা করি আপনারাও সেই টার্গেটটা পূরণ হবে। তো আমি কিন্তু এক মরাতে কিন্তু আমি ট্রেড নিতে আইছি, ঠিক আছে। দেখেন আমি আরেকটা কিন্তু ট্রেড নিয়ে নিলাম। তো আপনারা এভাবেই দেখবেন। দেখেন আমরা কিন্তু ভালো পরিমাণ মার্কেট বুঝবেন ভাই, এখানে মার্কেট কিন্তু দেখে শুনে কিন্তু খেলা লাগবো। তো দেখেন আমি এখন যে ট্রেডটা নিচ্ছি এটা কিন্তু প্রফিট হয়ে গেছে। আমি কিন্তু 2,000 টাকা করে কিন্তু খেলতেছি। আমাদের ব্যালেন্সটা যেহেতু অনেক হাই পরিমাণ, তো আমি কিন্তু সেই হাই পরিমাণে কিন্তু রিস্ক নিয়ে খেলতেছি। আপনাদের যেহেতু কম টাকা ডিপোজিট, আপনাদের অনুযায়ী যতটুকু সামর্থ্য সেতটুকু ডিপোজিট করে আপনারা এখানে খেলতে পারবেন। তো এখানে উইথড্র কিন্তু মাত্র কিন্তু 300 টাকা হলে উইথড্র করা যায়, আর ডিপোজিট কিন্তু মাত্র 100 টাকাই করা যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা এভাবে খেলতে পারবেন। তো আমি কিন্তু আরেকটা ট্রেড নিয়ে নিয়েছি, দেখা যাক এটা কী হয়। তো ইনশাল্লাহ এটাও প্রফিট আসার কথা, তো দেখা যাক কী হয়। তো দেখেন বলতে না বলতে কিন্তু এটাও কিন্তু আমাদের কিন্তু প্রফিট চলে আসছে। মোটামুটি কিন্তু আমরা অনেকটা প্রফিটে আছি। দেখেন প্রায় 30,000, প্রায় 31,000 টাকা, 200 টাকা কম, প্রায় 31,000 টাকার মধ্যে কিন্তু আমার কিন্তু মোট প্রফিট আছে, ঠিক আছে। তো দেখেন প্রায় কিন্তু আমার মানে যে টাকা ডিপোজিট ছিল তার কিন্তু অর্ধেক টাকা আমি কিন্তু প্রফিট করে নিয়েছি। তো আমি কিন্তু আবার কিন্তু ট্রেড কিন্তু নিয়ে নিলাম। তো দেখা যাক এটা কি হয়। তো আপনারা অবশ্যই কিন্তু এটা ফোকাস করবেন, ফুল ভিডিও দেখেন, ঠিক আছে? কেউ স্কিপ করে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো ফুল ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে। তো আমি কিন্তু আর একটা ট্রেড নিয়েছি, ইনশাল্লাহ এটাও কিন্তু আমাদের কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই কিন্তু এভাবে ইনকাম করে কিন্তু আর্নিং করতে পারবেন। অবশ্যই যারা ছাত্ররা আছেন, যারা মানে আর্নিং করতে পারতেছেন না, আপনাদের কিন্তু এই সাইটটা, তো আপনারা এভাবে কম টাকা ভরে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমি কিন্তু আর একটা কিন্তু রিস্ক নিয়েছি ভাই, রিস্ক দেখা যাক এটা কী হয়। আমার কিন্তু মনের ভিতরে মানে কীরকম কাঁপতাছে সেটা আমি বুঝতেছি, কারণ অত টাকার একটা রিস্ক নিলাম। তো দেখেন আল্লাহ ভরসা, দেখেন এই যে আর একটা কিন্তু আমাদের কিন্তু প্রফিট, আমি কিন্তু মোট অনেকটা উইনে আছি। দেখেন টানা কিন্তু আমরা প্রায় অনেকটা কিন্তু উইনে। আমার যদি ব্যালেন্সটা এখন খেয়াল করেন প্রায় 35,000 প্লাস কিন্তু আমার কিন্তু প্রফিট। তো আমার যে টার্গেট, আমার টার্গেটটা কিন্তু 40,000 টাকা করার, 40,000 প্লাস করা, ঠিক আছে? তো আমি কিন্তু বিকে কিন্তু আর একটা কিন্তু 3,000 টাকার কিন্তু আমি একটা ট্রেড নিয়ে নিলাম। তো দেখা যাক এটা কী হয়, ইনশাল্লাহ প্রফিট আসবে আশা করি। কারণ মার্কেটটা কিন্তু আমি অ্যানালাইজ অনেক সুন্দরভাবে করেছি। আপনারা মার্কেট আগে বুঝবেন, অ্যানালাইজ করবেন যে কোনটা আসতে পারে। দেখেন বলতে না বলতে কিন্তু এটাও কিন্তু আমাদের প্রফিট কিন্তু চলে আসলো, ঠিক আছে? তো আমাদের মানে আপনার মার্কেট দেখবেন, দেখার পরে যেটা বুঝবেন, আগে মার্কেটটা ভালো করে দেখবেন। বারবার বলতেছি, দেখেন আমার উইনটা দেখেন ভাই, এরকম উইন আপনাদের আশা করি কেউ দেখাবেন। আমার মাত্র কিন্তু একটা লস গেছে। তো ওটার কিন্তু আমি স্টেপটা কিন্তু আমি কিন্তু টানা উইন, কতগুলো টানা উইন। তো আপনারা যদি এইভাবে উইন করতে চান অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যান, ওইখানে কিন্তু আমাদের এই সাইটে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, ওইখানে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা করেন। আর আমার কিন্তু গ্রুপ আছে, তো এই গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। আর আমাদের টেলিগ্রাম যে আইডি আছে আমাকে দ্রুত ইনবক্স করেন, কোনো সমস্যা হলে আমি কিন্তু আপনাদের কিন্তু মানে ওটা সলভ করে দেবো। কিন্তু টানা উইন, টানা সংখ্যা কিন্তু আমাদের উইন, ঠিক আছে? তো এইভাবে আপনারা খেলতে পারবেন। তো আমাদের যারা মানে অনেকে বলতে পারে যে সাইটে উইথড্র ডিপোজিট কোনো সমস্যা আছে কি নাই, তো সাইটটা কিন্তু বাইরের দেশের সাইট ভাই, এটাতে কিন্তু উইথড্র সমস্যা কোনো পরিমাণে, একটা বিন্দু পরিমাণ কিন্তু উইথড্র সমস্যা নাই। ডিপোজিট উইথড্র কিন্তু খুব দ্রুত, খুব দ্রুত, মানে সেটা বলার বাইরে। অন্য অন্য সাইটের থেকে কিন্তু এটা কিন্তু ডিপোজিট উইথড্র অনেক ফাস্ট, ঠিক আছে? যেহেতু সাইট নতুন, আপনারা কিন্তু ভালো পরিমাণে এখানে কাজ করে কিন্তু সামনে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? সময় থাকতে টাকাটা কামিয়ে নিন, কারণ এটা এরকম সাইট মানে অনেকেই আসছে কিন্তু এত সুন্দর ফাস্ট ভালো সাইট আমি কখনোই কোনো জায়গায় পাই নাই। কারণ এখানে যে বোনাস সিস্টেমটা কিন্তু অনেক ভালো পরিমাণ আছে, সেটা আমি ভিডিওর লাস্টে কিন্তু দেখিয়ে দেবো নি। তো দেখা যাক, এটা কিন্তু টাইম কাউন্টার হচ্ছে। তো দেখেন আমি কিন্তু এটা কিন্তু একটা লস হল, অনেকগুলো উইন, প্রায় কিন্তু আমি 10টার মতো উইন হয়েছি। তো তারপরে কিন্তু একটা কিন্তু লস গেল, তো কোনো ব্যাপার না, আমি কিন্তু তার কিন্তু স্টেপ, আমি কিন্তু স্টেপ ফলো করব।
আমাদের ব্যালেন্স যেহেতু অনেকগুলো আছে, তো অনেক ব্যালেন্স, তো সেই অনুযায়ী কিন্তু আমি খেলবো, ঠিক আছে। আমার হাই পরিমাণ ব্যালেন্স যেহেতু, তো আপনারা এভাবে খেলে খেলে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। আমি কিন্তু বারবার বলতেছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, ওইখানে আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, ওইটা দিয়ে অ্যাকাউন্ট করবেন আর আমার ইনবক্সে নক করেন দ্রুত, এভাবে আপনাদের উইন করে দিব। তো দেখেন এটাও কিন্তু আমার লস হলো, তো কোনো ব্যাপার না, আমাদের কিন্তু 2 স্টেপ লস। তো দেখা যাক মার্কেট, এটা আমি একটু 1 মিনিটে মার্কেটে যাব। তো আমি 30 সেকেন্ডে মার্কেটে যে ক্যান্ডেলটা দেখতেছি, আমার মনের ভিতরে মানে ওটা মানে ভয় কাজ করতেছে, আর কিছু করার নাই, যেহেতু আমাদের স্টেপ ফলো করতে হবে। তো আমি বিকে কিন্তু মেরে দিলাম, অনেক টাকা বাঁচছে আমার, কিন্তু আবার যেটুকু ছিল মানে সেই ব্যালেন্সটা কিন্তু আমাদের কিন্তু চলে আসলো আবার, প্রায় তাও কিন্তু 5000 টাকার মতো লাভই আছে। দেখা যাক এটা কি হয়। তো আমি কিন্তু এই ট্রেডটা কিন্তু অনেক মানে রিস্কের ভিতরে নিয়েছি। তো দেখেন বলতে না বলতে কিন্তু আমাদের কিন্তু উইন। তো দেখতে পারতেছেন আমি কিন্তু লাইভ মানে কিন্তু আমি 40,000 টাকা কিন্তু 40,000 প্লাস কিন্তু আমি ইনকাম করে দেখাইলাম। আমার ব্যালেন্সটা যদি আপনারা খেয়াল করেন, দেখেন লাইভে কিন্তু আমি 40,000 কীভাবে ইনকাম করে আমি কিন্তু আজকে সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তো আপনারা কিন্তু রেড, গ্রিন, বিগ, স্মল এগুলো মার্কেট ফলো করে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন, আমি কিন্তু দেখিয়ে দিলাম। দেখেন আমার দুইটা লসের পরে কিন্তু কীভাবে আর্নিং করেন, স্টেপ স্টেপ মানে যেটা লস যাবে তার ডবল কীভাবে ধরবেন, ধরে কীভাবে প্রফিট করবেন সেটা কিন্তু আমি A to Z কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিলাম, ঠিক আছে। আমাদের দুইটা লস যাওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু 3 নাম্বারে কিন্তু আমরা উইন হয়ে গেলাম। তো আমাদের যেটা আমাদের মানে যে ব্যালেন্সটা আমাদের চাইছিলাম, তো সেটা কিন্তু আমরা কিন্তু ইনশাল্লাহ প্রফিট করে নিছি। তো আমাদের কিন্তু এখন আর প্রফিট করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সামনে কিন্তু আরও ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এর আগে কিন্তু যত রকমের ভিডিও বানাবো আমরা সব কিন্তু ভিডিও কিন্তু আপনাদের মাঝে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনি দেখেন বোনাসের বিষয়টা দেখেন, এখানে দেখেন অনেক পরিমাণ বোনাস আছে, ঠিক আছে, অনেক পরিমাণ, অনেক। আপনি যদি এখানে চার্টে যদি খেয়াল করেন কত রকমের কি বোনাস, সব ধরনের এখানে কিন্তু চার্ট দেওয়া আছে। তো চার্ট অনুযায়ী কিন্তু আপনার এখানে বোনাস দেওয়া আছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এত সুন্দর একটা সাইট সেটা দিয়ে কিন্তু আমি অনেক সুন্দরভাবে কিন্তু আপনাদের বুঝিয়ে দিলাম কীভাবে আর্নিং করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক পরিমাণ গেমস আছে, তো আপনারা এই গেমসগুলো খেলে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো সবাই ভালো থাকেন।